হীরার রাজ্যে ধর্ষিতা হলেন দুই সন্তানের জননী। ঘটনা খোয়াইয়ে। হীরার রাজ্যে প্রতিদিন ঘটে চলেছে খুন ধর্ষণের ঘটনা। অপরাধের মামলা বৃদ্ধি পাচ্ছে রাজ্যে। এমন কোনো দিন কাটছে না যেখানে কোনো গুরুতর অপরাধের মামলা ঘটছে না। খোয়াই মহকুমার চাম্পাহাওড়ে ধর্ষিতা হলেন দুই সন্তানের এক জননী। গত 4 ফেব্রুয়ারি রাবার বাগানের ভেতর সমীরণ দেববর্মা নামে একজন ধর্ষণ করে বলে অভিযোগ। মঙ্গলবার দুপুরে ওই মহিলা থানায় গিয়ে নিজেই জানান তার ওপর সংগঠিত দুর্দশার কথা। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে। তাকে বুধবার আদালতে তোলা হয়েছিল, সেখান থেকে জেল হাজতে পাঠিয়েছেন বিচারক।
Dipor প্রায় 2:30 o chini oro kaisa complaint sokphaikha, Ramhari Parani Tokchaya panchayat, je nuko thangnai 4 tarikh o phungo প্রায় 10টা o phungo o parani bwrwi khoroksa bini rubber bagano thangmani, aphuru parani Somiron Debbarma hinwi khoroksa bono saichung manwi bono rape khaikha. তারপর কমপ্লেন মানার লগে লগে chwng obo case nakha 376, 341 section o, tai loge loge chwng asami no bo arrest khaikha.
Pure report, channel দিনরাত।